ও মাসি, তোমার কাছে বল আছে নাকি?
হ্যাঁ। ওইটা খাই তাল। এবার এই ঘরে এসে বস।
গুড মর্নিং বন্ধুরা, এই দেখো এখন সকাল সকাল সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন রেডি হয়ে গেছে। আর দেখবে কোথাও যাওয়ার থাকলে খুব তাড়াতাড়ি সমস্ত কাজবাজ কমপ্লিট করা যায়, তাই না, গুছিয়ে নেওয়া যায়। কিন্তু দেখবে কোথা থেকে আসার সময় আর সেই এনার্জিটা থাকে না। তো যাই হোক, এদের রেডি হয়ে চলে আসলাম, বাসও পেয়ে গেছি, একদম ফাঁকা বাস, এখন বাসে বসেও পড়েছি। তো এই ধারে জানলা তো একটাই, তো আমি জানলার দিকে বসবো, ছেলেও বসবে, সেই জন্য ওর বাবার সাথে বসেছি আর আমি এদিকে একা বসে আছি। তো এই যে এখন যাচ্ছি, তো কোথায় যাচ্ছি চল তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে ট্রেনেও বসে পড়লাম, তারপরে চলে এলাম দিদির বাড়ি। তো এই যে দুপুরে এলাম, খাওয়া দাওয়া করলাম বন্ধুরা, সেটা শেয়ার করিনি, একদম বিকেলবেলা দেখা করছি। দিদি এখন তোড়জোড় করছে টিফিনের জন্য। তো এইদিকে পেটাই পরোটা আর করেছিল চানা পনির। তো এই যে বিকেল সন্ধ্যেবেলা টিফিন করব, আর এইদিকে বসে বসে এখন গল্প করছি। তারপরে বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া করলাম, আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এটা পরের দিন সকালে। তো এখন হেনা করবো বলে প্রস্তুতি নিচ্ছি। তো দেখছো এখানে তিনটে বাটি নিয়ে নিয়েছি, তিনজনে করবো, আমি, আমার দিদির মেয়ে আর আমার দিদি। আর আমি ময়ূরীর হেনাটি ইউজ করি, আর কী কী উপকরণ দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে এর মধ্যে দিয়ে দিলাম টক দই, অ্যালোভেরা জেল, তার সাথে দিয়ে দেবো ডিম আর দিয়ে দেবো কফি। আর তোমরা চাইলে চায়ের লিকারও দিতে পারো, তো আমি কফি দিচ্ছি বলে চায়ের লিকারটা আর দিলাম না। তো এই কটা উপকরণ একসাথে মিক্সড করে হেনার প্যাকটা রেডি করে নেবো। এর সাথে মধুও দেওয়া যায়, তো মধু এই সময় ছিল না, সেই জন্য আর আমি দিলাম না। তো যাই হোক, এখন চটপট করে চলে হেনার প্যাকটা রেডি করে নিচ্ছি। তো এই যে বন্ধুরা এদিকে হেনার প্যাকটাও রেডি করে নিচ্ছি। তারপরে এই যে মাথায় লাগিয়ে নিলাম। আর হেনা যে কতটা উপকার সেটা সকলেই জানো। তো বন্ধুরা এই হেনাটা এখন লাগিয়েছি, দিয়ে এখন শুকাতে হবে। তারপরে চলো তোমাদের দিদিদের বাড়ির আশপাশের পরিবেশটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে না, ঘন কালো মেঘে ছেয়ে গেছে, আর গাছ মানে ঝোড়ো হাওয়া বইছে, আর চারিদিকটা সবুজ। আমার তো এরকম পরিবেশ খুব ভালো লাগে, আর শান্ত নির্ঝুম একদম চুপচাপ পরিবেশ, আর কি সুন্দর দেখার। মেঘ করেছে, বৃষ্টি হবে না তা তো হয় না। এই দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর বৃষ্টিটা যে খুব জোরে হচ্ছে সেটাও না, খুব আস্তে হচ্ছে সেটাও না, একদম এরকমভাবে বৃষ্টি হলে না প্রচণ্ড কাদা হয়। তারপরে এই যে দিদির বাড়ির গেটের সামনে ওদের খাবার জলের কলটা। তো চলো বন্ধুরা এদিকে বৃষ্টি হচ্ছে হোক, আমরা এখন টিফিনটা করে নিই। এদিকে মুড়ি, তারপরে আলু ভাজা, ঘুগনি, তার সাথে ছিল মাছ মাখা। তো এইভাবে চাট করে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে এদিকে জামাইবাবুর জামা তালশাঁস এনেছিল, সেটাও খেলাম। খেয়ে দিয়ে আর ভিডিওটা করে একদম দেখা হচ্ছে দুপুরবেলা একদম ভাতের থালায়। যে দেখো দিদি কত রকম রান্নাবান্না করেছে। তো চলো বন্ধুরা এখন ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, বিকেলবেলা আবার একটু বেরাবো। তো এই জায়গায় খাওয়া দাওয়া করে বিকালে বেরিয়েও পড়লাম আমরা তিনজনে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।